যেন অন্ধ হয়ে যায় এ জীবনে তুমি।
কিরে ফালু, এত খুশি খুশি কে?
তোমারে বলি আর তুমি নজর দাও, তাই না?
কি এমন জিনিস যে নজর দিব?
না, এটা তোমার বলা যাবে না, এটা আমার পার্সোনাল।
পার্সোনাল আবার কোনটা রে?
এ এত বড় ফোলা হয়েছে, পার্সোনাল কি জিনিস এটাই বুঝে না।
তোর কথা তো সাধারণ মানুষ কম বোঝে, তা তুই একটু বল আমি শুনি।
আরে আরে পার্সোনাল বুঝোস না, মনে করো যে নিজের কাছের জিনিস, প্রিয় জিনিস, এটারই তো পার্সোনাল বলে, মূর্খ।
আরে ওটা পার্সোনাল হবে না, ওটা পার্সোনাল হবে।
তুমি আমার শিখাইতে এসো না, আমি সব পারি।
কই দেখি দেখি তোর পার্সোনাল জিনিসটা কি।
এ ভাই, তোরে দেখা তুই আবার নিয়ে নিবি না তো?
আরে নিতাম না, তুই দেখা।
এ ভাই, তাহলে তুই সত্যি সত্যি দেখবি, এনে দেখ।
আরে এত অপু বিশ্বাস, শাকিব খানের বউ।
তোমারে কইছে সাকিব খান, আমারে কইছে আমারে দিয়ে দিবে।
শাকিব খানের সাথে তোর কথা হয় নাকি?
ভাই, সাকিব আমাদের চার হাত এক করে দিবে কইছে। আর এই যে অপু আছে না, অপুর সাথেও তো আমার কথা হয়।
অপু বিশ্বাসের সাথেও তোর কথা হয়?
ভাই ভাই তুই আবার কাউরে বলিস না জানো, হ্যাঁ, নাইলে কিন্তু আমার অপু অনেক রাগ করবে।
তো অপুর সাথে তোর কি কথা হয় রে?
আমার পার্সোনাল কথা আমি তোমার সাথে বলি, তাই না? আমার কি পাগল পাইছো?
বাবা, পাগল তো আবার নিজের ভালো ঠিকই বোঝে।
এ ভাই, পাগল পাগল মারাইস না। আর একটা কথা শোন, কারোর সাথে যেন বলিস না, হ্যাঁ? ওর সাথে আমার প্রতিদিন মাঝরাতে কথা হয়।
কেন, তোদের কি দিনে কথা হয় না?
না ভাই, আমি তো দিনে ঘুম পড়ি না, বুঝিস না?
কেন, ওর সাথে কথা বলার জন্য ঘুমের কি দরকার?
এ ভাই, তুই কি পাগল নাকি? হ্যাঁ, আমি যদি ঘুম না পড়ি তাহলে ওর সাথে আমি কথা বলবো কিভাবে? পাগল।
মানে কি, তোরা কি স্বপ্নে কথা বলিস নাকি?
ভাই, আমি তো মনে করছিলাম তুই পাগল, কিন্তু তুই তো পাগল না। তুই কেমনে বুঝলি যে ওর সাথে আমার স্বপ্নে কথা হয় তা?
তার মানে সাকিবের সাথেও তুই কি স্বপ্নে কথা বলছিস?
হ্যাঁ ভাই, দেখছিস তুই কত চালাক, কত সহজে ধরছিস।
হ্যাঁ শালার পাগল, আমার সময়টাই নষ্ট হইল।
ভাই, এই জন্য তো তোদের আমার পার্সোনাল জিনিস দেখাই না, তোদের হিংসা হয় তাই না? আমার পার্সোনাল জিনিস শুধু আমার, তাই না বলো বাবু? তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।